শয়তান বলে গুনাহ করামো, আল্লাহ বলে গুনাহ মাফ করবো। জিতবে কে? শয়তানে জিততে পারবে? তাহলে আল্লাহ আপনার জন্য কতটুকু দুয়ার খুলে দিয়েছেন, কতটুকু দরজা খুলে দিয়েছেন। আপনি যেদিন বুঝছেন, যেমন আপনি আজকে বুঝছেন সুখ দিছে আল্লাহ কোরআন দেখার জন্য, কিন্তু এই সুখ দিয়ে আমি কি না কি দেখছি। কান দিছে আল্লাহ আল্লাহর নাম শোনার জন্য, আমি কি না কি শুনছি। জবান দিছে আল্লাহ কি বলার জন্য, আমি কি না কি বলছি। হাত দিছে আল্লাহ কোরআন ধরার জন্য, আমি কি না কি ধরছি। পা দিছে মওলা মসজিদে যাওয়ার জন্য, আমি কোথায় না কোথায় গিয়েছি। হঠাৎ আপনার বুঝে চলে আসছে গভীর রাত হয়ে গেছে, আপনার মা ঘুমিয়ে গেছে, আপনার বাবা ঘুমিয়ে গেছে, আপনার বিবি ঘুমিয়ে গেছে, আপনার সন্তান ঘুমিয়ে গেছে, আপনার ভাই বোন ঘুমিয়ে গেছে, সবাই গভীর ঘুমে মগ্ন। হঠাৎ আপনি জায়নামাজ বিছিয়ে ফেলেছেন। আজকে আপনি কারোর সাথে ঘুমাতে যান নাই, আজকে আপনি রব্বে করিমের সাথে কথা বলতে এসেছেন। হাদিসে নববী বলছে, গভীর রাত যখন হয়ে যায় তখন প্রথম আসমান থেকে কুদরতি আওয়াজ আসে, বান্দা এখন কেউ কিন্তু নামাজ পড়ছে না, বান্দা এখন কেউ কিন্তু কোরআন পড়ছে না, বান্দা এখন কেউ কিন্তু সিজদা দিচ্ছে না। এবাদি, আমার কোন বান্দা আছে যে আজকে জায়নামাজে বসে আমি মাওলারে ডাকবে? তো দেখেন কেউ নাই, আছেন কে? আপনি। আপনি আজকে সিজদায় লুটিয়ে গেছেন। এতদিন কাঁদছেন বন্ধুর জন্য, এতদিন কাঁদছেন পরিবারের জন্য, এতদিন কাঁদছেন চাকরির জন্য, এতদিন কাঁদছেন ব্যবসার জন্য, কিন্তু আজকে যে চোখের পানিটা বের হচ্ছে এটা কারো জন্য নয়, এটা কার জন্য? রহমানের জন্য। কামলিওয়ালা রসুল বলে, এই যে রাত 2টায় যে চোখের পানিটা বের হয়েছে দুনিয়ার জন্য নয়, এটা রহমানের জন্য। ওই দুই চোখের পানি এত দামি, দুই চোখের দুই ফোঁটা পানি যদি জাহান্নামের আগুনের সামনে রাখা হয়, পানির এত পাওয়ার, দুই ফোঁটা পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যাবে। এত পাওয়ার। আপনি শুধু ডাকবেন মালিক রে, তখন আল্লাহ বলবে কি চাস? আপনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন মাফ করে বানি। আল্লাহ বলে তোর গুনার চেয়ে আমার রহমতের দরিয়াটা অনেক বড়, শুধু চাইবি আমি মাফ করে দিব। আল্লাহ তো মাফ করলেন করলেন, এতটুকু তো আল্লাহ ছেড়ে দেন নাই। সাল, তোর কি লাগবে, কি লাগবে? গুনাহ তো মাফ করে দিছি, কি লাগবে বল, আমি দিব। তোর সমস্যার কথা কাউরে বলতে হবে না, আমারে বল, আমি আল্লাহ দিব। তুই অসুস্থ, আমি আল্লাহ সুস্থ করে দিব। তোর রিজিক লাগবে, আমি আল্লাহ রিজিক দিব। টাকা লাগবে, আমি আল্লাহ তোকে ব্যবস্থা করে দিব। জাস্ট ধৈর্য ধরতে হবে, বাকিটা আমি আল্লাহ করব। এটার নাম রহমান, যিনি আপনাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় আছে, যিনি আপনাকে রিজিক দেওয়ার জন্য অপেক্ষায় আছে, যিনি আপনাকে নিয়ামত দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এরপরেও যদি যুব সমাজ না বুঝে, তাহলে আমাদের মতো আফসোস করার চেয়ে আর কিছু হবে না।